চাঁদপুরে একের পর এক দেখা মিলছে ভয়ঙ্কর রাসেল ভাইপার। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার চরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় একের পর এক বিষাক্ত রাসেল ভাইপার চন্দ্রবোড়া সাপের আতঙ্ক দেখা দিয়েছে। বৃহস্পতিবার উনিশ জুন বিকেলে উপজেলার মেঘনা ধনাগদা বেড়িবাঁধের দশানী এলাকা থেকে সাপটিকে উদ্ধার করা হয়েছে। পরে সাপটিকে পিটিয়ে মেরে ফেলেন স্থানীয়রা। এর আগে আঠাইশ মে এখলাসপুর ইউনিয়নের নয়ানগর বটতলা এলাকা থেকে দুইটি সাপ ধরা হয়। ষোলো মে একই ইউনিয়নের বোরচর এলাকা থেকে একই প্রজাতির আরেকটি সাপ উদ্ধার করা হয়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানায়, বেশ কয়েকদিন ধরে উপজেলার মেঘনা নদীর পশ্চিম চরাঞ্চল বোরচরে সাপের উপদ্রব দেখা দিয়েছে। কিন্তু এবার পূর্ব পারে দেখা মিলল রাসেল ভাইপার সাপের। এর ফলে মেঘনা নদীর তীরবর্তী এলাকা ও চরাঞ্চলের বসবাস করা মানুষ আতঙ্কে রয়েছে। একের পর এক বিষধর রাসেল ভাইপার সাপের দেখা মিলছে নদী তীরবর্তী ও চরাঞ্চলের বিভিন্ন এলাকায়। গত তিন মাসে অন্তত দশটি রাসেল ভাইপারে দেখা মিলছে এই উপজেলায়। দশানী গ্রামের মোহাম্মদ মাসুদ রানা জানান, বেড়িবাঁধের পাশে বিষধর রাসেল ভাইপার দেখতে পেরে সবাই মিলে সাপটিকে মেরে ফেলেছে। এখন এলাকার মানুষ ভয়ে রাস্তাঘাটে চলাচল করতে পারছে না। এখলাসপুর এলাকার হুমায়ুন মিয়াজি বলেন, গত আঠাশ মে জোয়ারে নদীতে পানি বৃদ্ধির ফলে রাসেল ভাইপার সাপটি বালুর মাঠে চলে এসেছে। সাপটি যখন চলে যাচ্ছিল তখন আমি লোকজন ডাক দিলে তারা এসে সাপটিকে পিটিয়ে মেরে ফেলে। বোরচোর এলাকার কৃষক সুমন ব্যাপারী বলেন, গত ষোলো মে আমার জমিতে ধান কাটতে গিয়ে দেখি ধানের মুঠির নিচে একটি সাপ শুয়ে আছে। সবাই মিলে সাপটিকে মেরে ফেলি। পরে দেখি এটি একটি বিষধর রাসেল ভাইপার। ফেব্রুয়ারি মাসে গফুর বাদশার আলু খেতে আরও দুটি রাসেল ভাইপার সাপ দেখা গেছে। এ বিষয়ে এখলাসপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মফিজুল ইসলাম মুন্না ঢালি বলেন, আমি খবরটি পেয়েছি। বেশ কয়েক মাস ধরে আমাদের ইউনিয়ন সহ বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার সাপ ধরা পড়ছে। আমরা এ বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করছি। মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer R M A Mohammad Habibul Islam বলেন, চন্দ্রবোড়া বা উলুবোড়া বৈজ্ঞানিক নাম দাবইয়া রুসেলি, ভাইপারিডি পরিবারভুক্ত একটি অন্যতম বিষধর সাপ। এই সাপ সবচেয়ে বিষাক্ত ও এর অসহিষ্ণু ব্যবহার ও লম্বা বহির্গামী সোলেনোলেফিয়াস বিষদাঁতের জন্য অনেক বেশি লোক ধ্বংসিত হন। বিষক্রিয়ার রক্ত জমা বন্ধ হয়ে যায়, ফলে অত্যাধিক রক্তক্ষরণে অনেক দীর্ঘ যন্ত্রণার পর তিনি আরও জানান, সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়। তবে চন্দ্রবোড়া সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়। তবে কোনো কোনো চন্দ্রবোড়া সাপের আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড আছে। এই ছিল এখনকার প্রতিবেদন। নিত্য নতুন সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। Mukta Parvez, desk report, B E news, Dhaka.